হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি অফার। যারা ঘরে বসে অর্ডার করতে চান তারা অবশ্যই কমেন্ট করেন। আপনাদেরকে কম দামে বিদেশি সব রকমের খেজুর নিয়ে এসেছি। যেমন এই যে কালো কালো খেজুরটার দাম হয়েছে চারশো বিশ টাকা, এখানে হচ্ছে একটা হয়েছে চারশো চল্লিশ টাকা, উপরে একটা হচ্ছে ছয়শো ষাট টাকা, ওদিকে একটু হয়েছে তিনশো টাকা, কিশমিশ হইল সাতশো পঞ্চাশ টাকা। এখানে আরও পাবেন কাঠবাদাম, কিশমিশ, তারপরে আলু বোখরা, তারপরে এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালো খেজুর, লাল খেজুর, তারপরে কুমড়োর বিচি, কাঠবাদাম, তারপরে আরও পাচ্ছেন দেশি চীনাবাদাম ভাজা, কাঁচা আখরোট বাদাম, তোকমা, তারপরে আরও আছে বসি, তারপরে আছে এখানে আছে বাদাম মিক্স, তারপরে কালো অলিভ, সরিষার তেল, মধু, তারপরে আছে বিস্কিট। আপনারা যে যেখান থেকে আসেন না কেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট কমেন্টে আপনাদের নাম্বার দিয়ে রাখবেন, ঠিকানা দিয়ে রাখবেন, আমরা জায়গা মতন আপনাদেরকে পৌঁছে দেবো। এটা হলো শুধুমাত্র গুলশান বনানী এলাকা অথবা ঢাকা যে কোনো প্রান্তে, ঢাকা ঢাকার ভিতরে হতে হবে। এই যে দেখেন খেজুরটি কি সুন্দর করে চাচায় মেরামত করানো হচ্ছে। খেজুরটি অনেক ভালো, সে সবগুলো বাহিরের থেকে এনেছে। কি সুন্দরভাবে প্যাকেট করবে দেখবেন, আপনাদেরকে দেখাবো কিভাবে সে খেজুরের প্যাকেজিং করে রাখছে, যেমন কাস্টমারে নিতে আগ্রহ হয়। দেখতে আছেন কিভাবে প্যাকেট করে। এর পাকে পাকে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর খেজুর নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ফোন নাম্বার দিয়ে রাখবেন। দেখেন চাকু দিয়ে সুন্দরভাবে কেটে নিয়েছে। কেটে নেওয়ার পরে এখন সে কি সুন্দরভাবে পেপারটি দিয়ে রাখছেন। দেখেন এই যে প্যাকেটিং করা হয়ে গেছে, কি সুন্দর অসাধারণ দেখা যাচ্ছে। যে এখানে আছে কালো জিরা, তোকমা, বসি, সব রকমই পাওয়া যাবে। সে খেজুর, কালো খেজুর, গোকমা, বড়, তারপরে বিভিন্ন ধরনের খেজুর আছে তার কাছে, অনেক আইটেম দেশি বিদেশি খেজুর সে রাখে। যারা নিতে আগ্রহী অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘরে বসে আপনাদেরকে সুস্বাদু মানের খেজুরগুলো দেওয়ানো দেওয়া হবে। যেমন কুমড়োর বীজগুলো অসাধারণ, কুমড়োর বিচি, আখরোট বাদাম, কাঠবাদাম, কিশমিশ, তারপর।